এই, এসব কি কাজ করছিস তুই?
কেন মা, কি হয়েছে?
দেখ এটা কি রান্না করেছিস, এক ফোঁটা নুন দিস নাই।
নুন তো আমি দিয়েছিলাম।
দিয়েছিস তো দেখ কেমন নুন হয়েছে তরকারিতে। কোনোদিন নুন দিয়ে দিচ্ছিস, কোনোদিন ঝাল দিয়ে দিচ্ছিস, কোনোদিন নুনই দিচ্ছিস না। এইভাবে রান্না করলে হবে? তোর কাজের আর মতিগতি নেই। তুই কি করতে চাইছিস বলতো?
ও মা, তুমি অত চেঁচাচ্ছ কেন? কাজ করলেই মানুষ মাত্র একটু আধটু ভুল ভ্রান্তি হয়ে থাকে। আর নুন কম হয়েছে একটু দিয়ে খেয়ে নাও না, অত বলার কি আছে? কাজ করলে তো ভুল হয়।
কাজ করিস, এরকম কাজ করিস না।
কি হলো পাপিয়া, মন খারাপ কেন?
আমার আর ভালো লাগছে না, সব সময় এই মায়ের খিচখিচিনি, এত কাজ করেও মায়ের নাম নেই।
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো।
দেখো, তোমার যখন বিয়ে হয়নি, তুমি যখন বাড়িতে ভুল করতে, কিছু করতে, তোমার মা কি তোমাকে বকতো না?
হ্যাঁ বকতো।
তাহলে তুমি এবার বলো যে আমার মা বকলে তোমার খারাপ লাগছে, আর তোমার মা বকলে তোমার খারাপ লাগতো না। তা তুমি এই বাড়িটাকে শ্বশুর বাড়ি কেন ভাবছো? তুমিও ভাবো যে এইটা আমার মায়ের বাড়ি, আমার মা আমাকে বকেছে, সেই ভেবেই চলো, তাহলে দেখো তোমার খারাপ লাগবে না।
হ্যাঁ আমার মা বকতো, তা আমার মায়ের সঙ্গে আমার যখন রাগ হতো, আমার মাকে আমি 3-4 দিন সাড়া দিতাম না। আমার মা যেমন বকতো, মা কিন্তু আমার রাগও ভাঙাতো।
হ্যাঁ দেখো, আমার মাও কিন্তু তোমাকে ভালোবাসে, আমার মা যে তোমাকে ভালোবাসে না এটা নয়। আর সবসময় তুমি একটা জিনিস মনে রাখবে, এইটাকে যদি সবসময় মনের ভেতর তুমি ধরে রেখে দাও যে এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি, তাহলে তুমি কখনোই মন থেকে না এটাকে নিজের বাড়ি বানিয়ে তুলতে পারবে না গো। সবসময় এটাকে নিজের বাড়ি মনে করো, দেখো সব ঠিক লাগবে তোমার।
মায়ের বকাঝকা খেতাম, কিন্তু আমার সেটা শুনে শুনে অভ্যাস হয়ে গেছিলো। কিন্তু এই শ্বশুরবাড়ি এসে তোমার মায়ের বকাটা আমার তো এখন অ্যাডজাস্ট হয়নি, অ্যাডজাস্ট হতে তো একটু সময় লাগবে।
এই কথাটাও তোমার অন্যায় কিছু নয়। একটা জায়গা থেকে আর একটা জায়গায় অ্যাডজাস্ট হতে মানুষের সময় লাগে, সেটা আমি তোমার মানবো। কিন্তু তোমাকে আমি যে কথাটা বললাম তুমি সেই কথা অনুযায়ী চলো। এই বাড়িটাকে নিজের বাড়ি মনে করো, শ্বশুর বাড়ি না মনে করে, তাহলে তোমার সমস্যাটা দেখবে আরও কম হয়ে যাবে।
নিজের বাড়িই ভাবি, কিন্তু আমাকে সব সময় মনে করিয়ে দেওয়া হয় এটা তোমার বাপের বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি। যখন একটা কোনো পোশাক পরবো তখন বলবে যে এটা তোমার বাপের বাড়ি নয়, এটা কিন্তু শ্বশুর বাড়ি। হয়তো কোনোদিন ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সেই দিনও মনে করে দেবে যে এটা তোমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। যদি ঘুরতে যাই সেই দিনও একই কথা মনে করে দেবে। তাহলে আমি কি করে এই বাড়িটাকে আমি নিজের বাড়ি ভাববো বলো?
দেখো, সব সময় একটা জিনিস মনে রাখবে, সব জিনিসই আস্তে আস্তে একদিন ঠিক তোমার ভালোবাসায়, মায়ের ভালোবাসায় ঠিক ঠিক হয়ে যাবে। এখন হয়তো একটু মায়েরও অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে তোমাকে নিয়ে, আর তোমারও একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, মা কিন্তু আমার হচ্ছে জন্মদাত্রী মা, আমার কাছে ভগবানের মতো। আমি ওকেও ছেড়ে থাকতে পারবো না, আবার তুমি হচ্ছে আমার জীবন সঙ্গিনী, তোমাকেও আমি ছেড়ে থাকতে পারবো না। তা তোমরা দুজনা মিলেমিশে চলবে, হ্যাঁ, আস্তে আস্তে ঠিক দেখবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর তুমি সবসময় এটাকে নিজের বাড়ি মনে করবে, সেই পরিস্থিতিও একদিন ঠিক হয়ে যাবে। তুমি এই নিয়ে বেশি মন খারাপ করো না।
দিন কবে আসে, আমি তো সব সময় চাই যে মিলেমিশে থাকতে, আর তুমি যাতে খুশি থাকো সেই চেষ্টাটাই কিন্তু আমি সারা জীবনই করে যাব।